আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে অক্কা মেশিন দেখেন, এই মেশিন দিয়া ধান ভাঙ্গে আমাদের গ্রামে কন, বর্তমানে সব জায়গায় এই মেশিন দিয়ে ধান ভাঙে, ঠিক আছে? আর এই যে দেখেন আমাদের ঝালকাঠিতে কিভাবে অক্কা মেশিন দিয়ে ধান ভাঙে। আমি রাস্তা থেকে হাইটা যাইতেছি, দেখি বাড়ির পাশে একটা মেশিনে ধান ভাঙতে আছে, পরে ভিডিও করতে আছি। এই যে দেখছেন, এটা হচ্ছে অক্কা মেশিন, এটার নাম। আর এই মেশিনটা চারজন ধরতে হয়, চারজন না হলে পারা যায় না, কারণ সামনে একজন, পিছনে তিনজন, টায়ার আছে, ঠেলে ঠেলে নিতে হয়, ঠিক আছে? এটা অনেক পরিশ্রমের কাজ। এই যে ধান ভাঙে, <clears throat> 25 কাঠি ধান ভাঙ্গা দিলে এক কাঠি মেশিন এলারা পাবে, ঠিক আছে? 25 কাঠি ধান ওরা ভাঙ্গা দিবে আপনাদের বাড়িতে আইসা, এক কাঠি যারা যায় মেশিন চালায়, মেশিনের যে মালিক, তারা এক কাঠি পাবে। এই চারজনে 25 কাঠি ভাঙলে এক কাঠি ধান পাবে। এই কি সুন্দর ধান ভাঙতে আছে, মানে একেবারে ইজি। ধরেন 5 বিঘা জমির ধান ভাঙতে হয়তো 1 ঘন্টা লাগবে, আর আগে 5 বিঘা জমির ধান ক্লিয়ার কইরা ভাইঙ্গা ঘরে উঠাইতে প্রায় 4-5 দিন লাগতো। গরুর মহিষ বা গরুর ই দিয়া পাড়াইয়া পাড়াইয়া মেই দিয়া ওইগুলো উঠাইতে। এখন আর ওইটা নাই, এখন খুব ডিজিটাল হয়ে গেছে, সব কাজগুলো সহজ হয়ে গেছে। এই যে দেখছেন, প্রায় এখানে 15 কাঠির মতন ধান ভেঙে ফেলাইছে কয় মিনিটের ভিতরে। এই যে, আর এমন একটা ই দেখেন, এই ধানের যে নাড়াগুলো উপর থেকে এক জায়গায় যায় আর ধানগুলো নিচে পড়ে, মানে সেই একটাই, এখানে কোনো খরচ কষ্ট পরিশ্রম নাই, কিছু নাই। ধানগুলো একটা সুন্দর।